প্রতিনিধি গোর্রাম, বাংলাদেশের বাদশার প্রতিনিধি গোর্রাম, আল্লাহর হুকুমে আপনি যেখানে থাকুন এই গ্লাসের মধ্যে হাজির হন, উপস্থিত হন। এই গ্লাসের মধ্যে হাজির হন, উপস্থিত হন। দেখো তো আরেকজন আইসে,
জি।
আসছে, জিজ্ঞাসা কর আপনি কি বাংলাদেশের বাদশার প্রতিনিধি গোর্রাম?
জি। আপনি কি বাংলাদেশের প্রতিনিধি গুররাম?
কি বলছে?
জি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে?
জি।
আচ্ছা, এবার গোর্রামকে বলো যে এই যে বাদশাহ জাহাঙ্গীর,
এই যে বাদশাহ জাহাঙ্গীর,
উনি কি সত্যি সত্যি বাদশাহ নাকি না, এটা আমাদেরকে বলেন,
উনি কি সত্যি বাদশাহ নাকি
নাকি না ধোকাবাজি?
নাকি ধোঁকাবাজি?
কি বলছে
বলেন।
জিজ্ঞাসা করেন যে উনি কি আসলে বাদশাহ না বাদশাহ না?
উনি কি আসলে বাদশাহ নাকি বাদশাহ না?
কি বলছে? কি বলছে বোঝো না?
জি না।
ইয়া নূর ইয়া বাসর কবি বাসর ইয়া নূর ইয়া কবি বাসর ইয়া নূর। এবার বুঝবা। জিজ্ঞাসা করো গোরাম সাহেব, এই যে ইয়া জাহাঙ্গীর বাদশার যে বলে আব্দুল জাহাঙ্গীর পরিচয় দিছে, আসলে কি আব্দুল জাহাঙ্গীর উনি বাদশাহ
গোলাম সাহেব, এগুলো আব্দুল জাহাঙ্গীর পরিচয় দিছে। আসলে আব্দুল জাহাঙ্গীর উনি বাদশাহ
না উনি ধোকাবাজি দিছে?
নাকি উনি ধোঁকাবাজি দিছে?
কি বলছে? কি?
আসলে আসলে
হ্যাঁ, আসলে তাহলে উনি হুজুরের কথার সাথে দ্বিমত কেন পোষণ করলো জিজ্ঞাসা করো।
তাহলে তিনি হুজুরের কথার সাথে দ্বিমত কেন পোষণ করলো?
কি বলছে?
বলেন।
বলেন, আপনাকে তো এই জন্য আনা হয়েছে জানার জন্য।
আপনাকে এই জন্য আনা হয়েছে যে জানার জন্য।
কি বলছে? ওই জিনগুলা কি এই বাদশাহ জাহাঙ্গীরের প্রতি আয়ত্ত দিন? জিজ্ঞাসা করো তো।
ওই জিনগুলো কি বাদশাহ জাহাঙ্গীরের সাথে আয়ত্তে দিন?
কি বলছে?
জি না।
আয়ত্ত দিন না। তাহলে জিনদের বিচারের জন্য তাকে আনা হয়েছে, উনি কেন তাদের পক্ষ নিল? জিজ্ঞাসা করো। এদের বিচারের জন্য ওনাকে আনা হয়েছে, তাহলে ওনাকে উনি কেন তাদের, হ্যাঁ বলে তাদের বিচারের জন্য
আসতে কন, হয়তো মনে বলতে পারেন একটু আসতে।
তাদের বিচারের জন্য
বাদশাহ জাহাঙ্গীরকে আনা হয়েছে, তাহলে তিনি বিচার না করে হাতের পক্ষ নিল কেন?
বাদশাহ জাহাঙ্গীর আনা হয়েছে। তাহলে তিনি বিচার না করে ওদের পক্ষ নিল কেন?
আপনার কাছে সঠিক জবাবটা আমরা চাই।
আপনার কাছে সঠিক জবাব আমরা চাই।
কি বলছে?
বলেন।
বলেন, সত্য কথা বলেন।
বলেন, সত্য কথা বলেন।
আপনি তো সত্য কথা বলার জন্য আনা হয়েছে।
আপনার কাছে সত্য কথা বলার জন্য এখানে আনা হয়েছে।
দেখো, এবার বলবো যে গোরাম সাহেব আপনি বলেন।
গোর্রাম সাহেব আপনি বলেন।
কি বলছে?
বলে না।
বলে না। আচ্ছা, এখন বলো তাদের কি সাজা?
তাদের কি সাজা?
কি বলছে?
আগের কথাই বলে।
আগের কথা কি?
মাদ্রাসা থেকে চলে যেতে তাহলে তারা চলে যাবে।
কারা মাদ্রাসা, কে মাদ্রাসাতে চলে যেত?
আমার।
বলেন আমি এই মাদ্রাসাতে পড়বো, এই মাদ্রাসাতে থাকবো।
আমি এই মাদ্রাসাতে পড়বো, এই মাদ্রাসাতে থাকবো।
মাদ্রাসা থেকে যাবো কেন? মাদ্রাসার সমস্যা কি জিজ্ঞাসা করো।
মাদ্রাসা থেকে যাবো কেন? মাদ্রাসার সমস্যা কি?
কি বলছে?
বলে না।
আচ্ছা, এবার দেখো নানা সুলাইমান বিন আব্দুল মালিক আপনি যেখানে থাকেন মেহরবানি করেন হাজির হন উপস্থিত। বলে যে হুজুর, এই যে বাদশাহ গোরামকে আনা হইলো বাংলাদেশের প্রতিনিধি,
এই যে বাদশাহ গোর্রামকে আনা হলো বাংলাদেশের প্রতিনিধি,
উনি কি বাদশাহ গোরাম?
উনি বাদশাহ গোর্রাম?
কি বলছে?
জি
সঠিক গোরাম। তাহলে উনি, আমি বলো যে আমি মাদ্রাসায় লেখাপড়া করি,
আমি মাদ্রাসায় লেখাপড়া করি।
এখানে যে জিন্নাতগুলোকে বন্দি করেছে এরা আমাকে ক্ষতি করে,
এখানে যে জিনগুলোকে বন্দি করা হয়েছে তারা আমাদেরকে ক্ষতি করে।
এদের বিচারের জন্য তাদেরকে ডাকা হয়েছে,
এদের বিচারের জন্য তাদেরকে ডাকা হয়েছে,
তারা এদের পক্ষ নিছে।
তারা এদের পক্ষ নিচ্ছে।
আপনার কাছে আমি তাদের সহ বিচার দিলাম।
আর আপনার কাছে তাদের সাথে আমি বিচার দিলাম,
কি বলছেন না?
বিচার করব।
এখন গোরামের কি বিচার আর জাহাঙ্গীরের কি বিচার জিজ্ঞাসা করো। উল্টা পাল্টা করবো কি?
300 করে ব্যাট গ্রামে 300 ব্যাট দিয়ে দিতে হবে।
গোরাম ভালো করে ইয়ে করতে হবে, ছাড়তে হবে ভালো করে।